বাবা, বাবা, দেখো এইটা হচ্ছে আমাদের ছোট্ট গোপাল। আজ হচ্ছে আমাদের ছোট্ট গোপালের মুখে প্রসাদ। এই তো এখানে দেখো রেডি হয়ে আছে স্নানের জন্য। এখন হচ্ছে হলুদ ছোঁয়ানো হবে তার, তারপরে সবাই মিলে স্নান করানো হবে তাকে।
হাসি, এটা হাসি কিসি, এটা হাসি কিসি বাবাটা। এমনি দেখ, কুলে থেকে থেকে হাসি। আসো, আমার কুলে আসো।
আসো না সবাই।
এই তো এখন হচ্ছে সবাই এক এক করে হচ্ছে বাবাটাকে হলুদ দিয়ে দিচ্ছে, এরপরে হচ্ছে স্নান করানো হবে। তো সবাই মিলে এখানে এক এক করে দিচ্ছিল। এই যে দেখো আমিও দিয়ে আসলাম একটু, আমি আর মেয়ে, তো সবাই এখানে এক এক করে দিচ্ছিল। আর এর অবস্থা দেখো আমার ছেলের, টুকটুক টুকটুক করে শুধু এদিক ওদিক হাঁটতেছিল। এই তো হলুদের পর্ব শেষ হয়ে গেছে, এবার হচ্ছে বাবুকে শাওয়ার করানো হবে। তো এখন হচ্ছে ওর বাবা দিচ্ছে, মানে দাদা এখন হচ্ছে একটু দিয়ে তারপরে হচ্ছে ওকে শাওয়ার করিয়ে দেবে। চলো কিছু এখানে হচ্ছে কয়েকটা ছবি নিচ্ছিল, তারপরে দাদাই স্নান করিয়ে দেবে। এই যে দেখা এখন জলটা একটু ঠান্ডা ছিল, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে উঠাই ফেললো ওকে। আর এদের দেখো অবস্থা, এরা তো খুশি ছিল প্রচুর।
আসি সামহাও কি তুমি ওরে এইভাবে নিতে পারো? তাহলে
মুখটা যাতে আসে, হ্যাঁ, এই যে এইভাবে ঘুমানো থাকতে।
গালের সাথে গাল লাগানো।
সুপর্ণা, মোটুকটা তুলে দাও।
দিদা বসো, এখানে বসো, বসো।
মোটুকটা, মোটুকটা, মোটুকটা।
এই তো।
বসো।
না, হয় না এখনো। সবাই বসে হইতে হবে, রেডি হইতে হবে, তারপরে
সবাই
ওকে।
এই যে।
রেডি?
একটু মুখে দেন।
ভাত ফালাইবার আগে বাচ্চারে আচমনি করতে হইব।
মানে আগেই মুখে দেওয়ার আগে পাঁচবারই ভালো, পাঁচবার তো না?
পাঁচবার দিতে হইব। এরপরে
পরে মুখে দিবেন, আগে মুখের মধ্যে ইয়ে করে ছোঁয়ায়, একটু ছোঁয়ায়। হ্যাঁ, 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 পাঁচবার। মুখে ছোঁয়াইছে, ছোঁয়াইছে একবার। ওর চেনটা কই? ওর ভিতরে চেনটা কই? করছো না? হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। এত না?
না, না, ওর মুখে
ফুল খায় না বাবা, ফুল খায় না। দেখো, আমি তোমার আরো ভালো মজা দাঁড় করাই। আগে আগে ধরে
<laughs>
বাবা, দেখো তো কি সুন্দর।
এই তুমি ঘুরায় বেড়ায় ইয়ে কলমের কাছে রাখো। এই যে বোতল কই, এই যে, এই যে, দেখো, দেখো, কোনটা?
বাবা ও সোনাটা, ও পুচিটা, ও বাবাটা, ও বাবা, টিকি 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 টিকি। দাও দাও। বাবা।
That was good. Hey, Sally.
পূজা অনেক সুন্দর হয়েছে জানেন, সবাই বলতেছে। সুন্দর।